বিজ্ঞানসম্মত উপায়ে যারা গরু মোটাতাজাকরণ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের উচ্চ প্রোটিনযুক্ত মিশ্রিত দানাদার খাদ্য। আমরা এখানে চোদ্দোটি মেডিসিন দ্বারা খাদ্য তৈরি করেছি। আমাদের মিশ্রিত খাদ্য কোনো প্রকার ক্ষতিকারক উপাদান নেই। নিঃসন্দেহে আপনারা আপনাদের খামারে ব্যবহার করুন। বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে, লক্ষ্য করুন।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল শুভেচ্ছা। যারা আমাদের এই খাদ্যটি তৈরি করতে দেখলেন, এখানে কিন্তু সতেরো প্রকার মেডিসিন দ্বারা এই খাদ্যটি তৈরি। এই মেডিসিনগুলো সারা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না, পাওয়া যায় না। অনেক প্রবাসী ভাই আছেন যারা বাংলাদেশে খামার করছেন, কিন্তু ভালো খাদ্যের জন্য আপনি গরু মোটা তাজাকরণ করতে পারছেন না, সঠিক সময়ে সঠিকভাবে গরুটির দুধ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই খাদ্যটা তৈরি করা। আমরা ইম্পোর্টারের মাধ্যমে এই মেডিসিনগুলো ক্রয় করে থাকি এবং অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে ষাট দিন, দুই মাস, আবার নব্বই দিনে মোটা তাজাকরণ, না জানি এখানে ভেজাল আছে কিনা। তাদেরকে বলবো, আমরা এই খাদ্যটি বাংলাদেশ প্রাণী সম্পদ অফিসের যিনারা দায়িত্বরত আছেন তাদের কাছ থেকে আমরা আজ থেকে সতেরো বছর আগে ট্রেনিং নিয়ে দীর্ঘ সময় নিয়ে আমাদের নিজস্ব প্রতিষ্ঠিত ফার্মে গরুকে খাওয়াচ্ছি এবং সারা বাংলাদেশে যতটুকু পারি আমরা অর্ডার গ্রহণ করে থাকি। কাজেই বলবো যে যারা ঝামেলায় জড়াতে চাচ্ছেন না, রেডি ফিডটি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খাওয়াতে চাচ্ছেন, তাদেরকে বলবো আমাদের এই পেজে অর্ডার করুন, সমস্যা নেই। এবং যারা বলেন যে আমরা বারো মাস একটা খাবার খাওয়াবো, সেটাও আমাদের কাছে আছে। এর যে প্রাইস রেটটা, এটা বিয়াল্লিশ টাকা কেজি পড়বে গরু মোটা তাজাকরণের জন্য, যেটা দুই মাসে এবং তিন মাস মোটা তাজা করবেন, এটা একই রেট, বিয়াল্লিশ টাকা কেজি, পাঁচপান্ন কেজিতে এক বস্তা হয়। যারা আমাদের কাছ থেকে এই খাদ্যগুলো নিতে চান তারা অবশ্যই দুই বস্তার নিচে কোনো অর্ডার নেওয়া হয় না। আপনারা যদি পাঁচ টনের নিচে নেন তাহলে সম্পূর্ণ খরচ আপনাদের বহন করতে হবে কোরিয়ার। আর যদি দশ টন ষাট টন নেন তাহলে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের খামারে আমরা এই মালটি পৌঁছে দিব। এখন লেনদেনের যে বিষয়টা থাকে, আমরা শুরুতেই বলছি আমরা পুরাতন একজন ব্যবসায়ী, যারা আমাদের সম্পর্কে জানেন তারা তো জানেনই। আমাদের এই পেজ থেকে অর্ডার করলে কোনোভাবেই কোনো প্রকার আপনার প্রতারণার কোনো অপশন নাই। যেহেতু আমরা একজন পুরাতন ব্যবসায়ী, সেহেতু নিশ্চিন্তে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং আমরা যে কাজটা করে থাকি, যেহেতু এগুলো কাঁচামাল, সেহেতু আপনাকে অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা আমাদের দিতে হবে। এতে করে কি হবে, আপনাদের মাঝে আমাদের একটা সুসম্পর্ক এবং বন্ডিং তৈরি হবে, যেটা আপনারা মাল নেওয়ার জন্য ফিফটি পার্সেন্ট টাকা পে করতে হবে এবং বাকিটা আপনাদের খামারে অথবা যে কোরিয়ারের কাছ থেকে নেবেন সেখানে আপনারা কন্ডিশনে দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।